ট্রাক ভর্তি সীসা সহ চ্যাংড়াবান্ধার চালক আটক বাংলাদেশে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। চ্যাংড়াবান্ধার ভারতীয় পণ্যবাহী এক ট্রাক থেকে 272 কেজি সীসা সহ বিপুল পরিমাণ ঔষধ উদ্ধার করেছে বাংলাদেশের বর্ডার গার্ড। ট্রাক চালক সমীর পালকে আটক করে বর্ডার গার্ড বাংলাদেশ। জানা গিয়েছে, আটক হওয়া ট্রাকটি চ্যাংড়াবান্ধা চেকপোস্ট হয়ে বাংলাদেশে পণ্য নিয়ে আসে। পরে গাড়ি খালি করার পর ফেরত যাওয়ার সময় বিজিবির তল্লাশিতে আটক হয় ট্রাকটি। বর্ডার গার্ড বাংলাদেশের ফোর্স ট্রাকটিতে অনুসন্ধান চালায়। ওই সময় ট্রাকের ভেতরে থাকা সীসা ও ঔষধ পাওয়া যায়। ট্রাকের মালিকের নাম অসীম ঘোষ বলে জানা গিয়েছে। বাংলাদেশ সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, ট্রাক থেকে উদ্ধার হওয়া সীসা ও ঔষধের কোনো বৈধ নথি দেখাতে পারেনি চালক। এই ঘটনায় আরও কেউ জড়িত আছে কিনা সে বিষয়ে সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে বিজিবি, অর্থাৎ border guard Bangladesh. Bureau report, PC news Bangla.
PC news Bangla পোর্টালে সমস্ত বিজ্ঞাপনে চলছে বিশেষ ছাড়। এখানে অতি স্বল্প খরচে সিনেমার পোস্টার বা ট্রেলার প্রমোশন করানো হয়। এখানে নাচ, গান, ক্যারাটে, যোগব্যায়াম, অঙ্কন বা অভিনয়, এই সমস্ত প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। WhatsApp number 9434674111।
PC news Bangla এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।